চরম ক্ষতির শিকার হল ইসরায়েল। ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের অনেক গুরুত্বপূর্ণ গোপন তথ্য হ্যাকারদের হাতে চলে গিয়েছে। ফলে বড় ধরনের বিপদের মুখে পড়তে যাচ্ছে ইসরায়েল। মোসাদের কর্মীরাও এর ফলে প্রাণহানির শঙ্কায় থাকছে। ইরাকে মোসাদের ঘাঁটিতে ইরানের মিসাইল হামলার পরপরই এরকম খারাপ খবর পেল ইসরায়েল। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ার মোবাইল হ্যাক করে এসব গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে একটি হ্যাকার গ্রুপ। ডেভিড বার্নিয়া এতই গোপনীয়তা অবলম্বন করে যে অনলাইনে তার ছবি পর্যন্ত পাওয়া যায় না। তার ফোন হ্যাক হওয়াটা খুবই বিরল এবং বিস্ময়কর ঘটনা হয়ে থাকল। ধারণা করা হচ্ছে ইরানপন্থী সাইবার যোদ্ধারাই এই কাজ করেছে, কারণ গত দুই বছর যাবৎ ইরান এবং ইসরায়েলের সাইবার যুদ্ধ তীব্র আকার ধারণ করেছে। ওপেন হ্যান্ডস নামের ওই গ্রুপ মোসাদ প্রধানের মোবাইল থেকে হাতিয়ে নেওয়া নানা তথ্য এবং ভিডিও প্রমাণ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে। সেখানে তার ব্যক্তিগত ছবি এবং ভিডিও রয়েছে। এছাড়াও ট্যাক্সের সনদ এবং বিমানের টিকিট রিজার্ভের তথ্য তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে। এর মাধ্যমে হ্যাকার গ্রুপটি তাদের দাবির প্রমাণ দিয়েছে। ধারণা করা হচ্ছে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য চলে গিয়েছে হ্যাকারদের কাছে। এদিকে মোসাদ প্রধানের মোবাইল হ্যাক হওয়ার কথা স্বীকার করেছে এই সংস্থার সাবেক প্রধান ডেনি ইয়াটম। তার ধারণা এতে গুরুত্বপূর্ণ কোনো তথ্য খোয়া যায়নি। যদিও হ্যাকার গ্রুপ বলছে তারা অনেক গুরুত্বপূর্ণ তথ্যই পেয়েছে এই মোবাইলে। এর আগেও ইসরায়েলের সাইবার হামলার ঘটনা ঘটেছে। কয়েক মাস আগে ইসরায়েলের বিভিন্ন সংস্থা এবং কোম্পানিতে সাইবার হামলা চালায় মোসেস স্টাফ বা মুসার লাঠি নামে একটি হ্যাকার গ্রুপ। তখন তারা জানিয়েছিল অন্তত একশো পঁয়ষট্টিটি সার্ভার এবং দুশো চুয়ান্নটি ওয়েবসাইট হ্যাক করে এগারো টেরাবাইট তথ্য হাতিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে ইসরায়েলের পোস্টাল ব্যবস্থা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নানা তথ্যও রয়েছে। এছাড়া প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্টসের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন ফাইলও তাদের হাতে পড়েছে। ইসরায়েলের প্রধান এবং জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদ গুপ্ত হত্যার জন্য এই বাহিনীর কুখ্যাত ইতিহাস রয়েছে। বিশ্বের অন্যতম প্রভাবশালী এই সংস্থাটির প্রধান ডেভিড বার্নিয়ার মোবাইল ফোন হ্যাকের পিছনে ওপেন হ্যান্ডস নামের অপরিচিত গোষ্ঠী থাকাটা বড় ধরনের দুশ্চিন্তা ফেলল ইসরায়েলকে।
হ্যাকিং এর মাধ্যমে মোসাদ প্রধানের অত্যন্ত নিরাপত্তায় ঘেরা মোবাইল সেটটিতে থাকা গুরুত্বপূর্ণ তথ্য হাতে নিয়েছে তারা। যদিও ইসরায়েল দাবি করেছে তেমন গুরুত্বপূর্ণ কোনো তথ্যই হাতছাড়া হয়নি। সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং ইরানের সাইবার যুদ্ধ নজিরবিহীন তীব্রতা ধারণ করেছে। এরই মাঝে ইজরায়েল পেগাসাস ভাইরাস তৈরি করে গোটা বিশ্বে হইচই ফেলে দিয়েছিল। এখন তারাই হ্যাকিংয়ের শিকার হচ্ছে। প্রিয় দর্শক, ইসরায়েলের সাইবার নিরাপত্তা ভেদ করায় কি কি ক্ষতির শিকার হতে পারে তারা? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।